নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও এসে হাজির হয়েছি নিরামিষ এঁচোড়ের একটি রেসিপি নিয়ে। এঁচোড় আমরা সবসময় রসুন, পেঁয়াজ বা চিংড়ি মাছ দিয়ে তৈরি করে থাকি, তবে আজ আমি তৈরি করব সম্পূর্ণ নিরামিষভাবে। তবে এর স্বাদ কোনো অংশে আমিষ এঁচোড়ের থেকে কম হবে না। তবে দেখে নেওয়া যাক আমি কীভাবে এই নিরামিষ এঁচোড় রান্না করি। এর জন্য আমি একটা মিডিয়াম সাইজের এঁচোড়ের অর্ধেকটা টুকরো করে কেটে নিয়েছি আর এঁচোড় আমি সেদ্ধ করে নিয়েছি। তার সাথে আলুও আমি সেদ্ধ করে নিয়েছি। দুটো বড় সাইজের আলু আমি সেদ্ধ করে নিয়েছি, তারপর টুকরো করে কেটে নিয়েছি। আর লাগছে এক মুঠো ছোলা আর নারকেল কুচি। নারকেল অপশনাল, যদি হাতের কাছে না থাকে বাদ দিতে পারেন। আমি রান্নাটা করব রিফাইন্ড অয়েলে, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে রান্নাটা করতে পারেন। 4 চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। ফোড়নে দিয়ে দেব 5 ফোড়ন তেজপাতা। 10-15 সেকেন্ড 5 ফোড়ন তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেব নারকেল কুচি। নারকেল হালকা করে ভেজে নেব। নারকেল ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ছোলা। নারকেলের সাথে ছোলা বেশ ভালো করে মিক্স করে দেব। ছোলাও 2-3 মিনিট হালকা করে ভেজে নেব। আর দিয়ে দেব টমেটোর পেস্ট। এখানে আমি 3টে বড় সাইজের টমেটো ব্যবহার করলাম। ছোলা ও নারকেলের সাথে টমেটো বেশ ভালো করে মিক্সড করে দেব। আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব ভাজা জিরের গুঁড়ো। আর লাগছে ধনের গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। স্বাদ মতো লবণ। মশলার সাথে গুঁড়ো মশলা বেশ ভালো করে মিক্স করে দেবো।
ঝালের জন্য দিয়ে দেবো হাফ চামচ Red chili powder. এঁচোড়ের তরকারি একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, আপনারা চাইলে বাদ দিতে পারেন। মশলা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু আর Echor. মশলার সাথে আলু ও Echor বেশ ভালো করে মিক্স করে দেব। মশলার সাথে আলু ও Echor 3-4 মিনিট নাড়াচাড়া করে নেব। মশলার সাথে আলু ও Echor কষাবো মিডিয়াম ফ্লেমে। মশলার সাথে আলু ও Echor কষানোর সুবিধার জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। আপনারা চাইলে আগেও অ্যাড করতে পারেন, আমার আগে দিতে মনে ছিল না। মশলার সাথে 4-5 মিনিট বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার ওপর। এঁচোড়ের তরকারি আমি একটু এখানে গা মাখা মাখা ঝোল রাখবো। গ্রেভির সাথে আলু ও Echor বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে 3-4 মিনিট রান্না করব। গ্রেভির সাথে 5-6 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। যেহেতু নিরামিষ তরকারি, হাফ চামচ Garam masala powder আর লাগছে ঘি। ঘি গরম মশলা এঁচোড়ের সাথে বেশ ভালো করে মিক্স করে দেব। 1 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। এতে ঘি ও গরম মশলা সুন্দর একটা ফ্লেভার আসবে। আমি আর চিনির ব্যবহার করলাম না, আপনারা চাইলে স্বাদ অনুযায়ী চিনির ব্যবহারও করতে পারেন। নিরামিষ Echor রেডি সার্ভ করার জন্য।
এই এঁচোড়ের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।